নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। সতেরোই সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে যাবেন। এই কন্যা রাশিতে যাওয়ার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, যেখানে আপনারা ভিডিওটা দেখছেন, যে একটা লোক, একজন মানুষ টাকার বান্ডিলের ওপর শুয়ে আছে। তার মানে বুঝতেই পারছেন যে তিনটে রাশি আপনারা দেখেছেন যে তিনটে রাশি সতেরোই সেপ্টেম্বর থেকে ভাগ্য চমকাবে। সেটা কি কি, কোন কোন রাশি? অর্থনৈতিক দিক দিয়ে তো হবেই, কাজে কনফিডেন্স বাড়বে এবং পজিটিভিটি বাড়বে। মিথুন, তুলা, বৃশ্চিক। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।